হ্যালো বন্ধুরা, আজকের যুগেও এমন অনেক ভাগ্য ব্যাপার, কারণ আজকাল বিশেষ করে আজকালের ইয়ং জেনারেশন যে আছে, যে বড় হলে মা বাবাকে ভুলে যায়, বিয়ে করলে মা বাবাকে ভুলে যায়, মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে দেয়। তো এই মানে কি বলবো, আজকের যুগেও এই দাদা, এমন একজন দাদা আছে যিনি নিজের মাকে নিয়ে আমাদের পুরো লামডিং বাজারে বাজারে ঘুরছেন, পুরো লামডিংবাসীকে একটা মেসেজ দিচ্ছেন। তো অনেক অনেক প্রথমত ধন্যবাদ দাদা আপনাকে, অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে। আর বিশেষ করে যে আপনি যে আপনার মাকে নিয়ে যে এই হুইল গাড়িটাতে ঘোরাচ্ছেন, মানে আপনার মা কি হয়েছে আসলে?
আসলে আমার মা 10 বছর ধরে বিছনায় ছিলেন, তো বহুত ডাক্তার দেখানি হয়, তো কোনো ভালো রেজাল্ট আসেনি। তো এবার মহাকুম্ভে প্রয়াগরাজ মাকে কুলে করে নিয়ে গেছি।
আচ্ছা।
তো মা এখনে ওখানে তিন ডুবকি লাগানোর পরে মা এখনো সুস্থ।
সুস্থ হয়েছে।
হ্যাঁ, তো এখনে মার চোখের দৃষ্টিও ফিরে পেয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, তো মা এখনে খাওয়া দাওয়া করে, এখনে মা হাসেও। হ্যাঁ, তো আমি এটাই বলতে চাই, এখন ইয়াং জেনারেশনের যারা ছেলে মেয়েরা আছে, এটাই আমি বলতে চাই, এটাই আমার মেসেজ যে শুধু আমি যেরকম করছি এটা না, সারা লামডিং জুড়ে হোক, আসাম জুড়ে হোক, এরকম সবাই নিজের মা বাবার খেয়াল রাখা দরকার।
খেয়াল রাখো। আচ্ছা।
ডাক্তার পরিষেবা তো আছেই। হ্যাঁ, তো মানে নিজের পরিষেবাটা আগে, নিয়ম রক্ষা, মতলব মানে নিজের মা বাবার সেবা নিজেই করা দরকার। হ্যাঁ, সেটাতে সুস্থ মা বাবা তাড়াতাড়ি সুস্থ হবে। ঠিক আছে, তো ডাক্তারে সুস্থ করতে পারে না। হ্যাঁ।
অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে। আর বিশেষ করে আজকাল যুগে যে ছেলেরা মেয়েরা বিশেষ করে এই যে দাদার মতন, মানে দাদার মতন না, আর কারণ সবার মানসিকতা ঠিক না। বিশেষ করে আমরা দেখছি যে ছেলেরা বড় হলে, মেয়েরা বড় হলে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে দেয়, কিন্তু দাদা সেটা না করে দাদা এই যে মাকে, তোমরা দেখেছো মাকে এই পুরো মার যাতে শরীর তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, মার যাতে মানসিকতা ভালো হয়ে যায়, তার জন্য পুরো লামডিংবাসীকে একটা মেসেজ দিচ্ছে যে তোমরাও যাতে বয়স হলে মা বাবাকে তোমাদের যেরকম ছোটো কালে তোমাদের যেরকম তোমাদের মা বাবা যত্ন করেছে, সেবা যত্ন করেছে, লেখাপড়া করিয়েছে, হ্যাঁ, তোমরাও যাতে মা বাবাকে বৃদ্ধ বয়সে যাতে তোমরা বৃদ্ধাশ্রমে না রেখে মা বাবাকে এই সুন্দর একটা সুন্দর তোমরা মা বাবাকে যত্ন রাখতে পারো। অনেক অনেক ধন্যবাদ। আর
অসুস্থ মার তো আগে ছেলে মেয়ে, হ্যাঁ, পরিষেবা। আচ্ছা। সেকেন্ড পার্ট ডক্টর, ডক্টরকেও ছাড়তে নেই। হ্যাঁ, ডক্টরের ওষুধও খাওয়াতে হবে, আর ছেলে মেয়েরও পরিষেবার দরকার, যত্ন।
করতে হবে। Thank you. আর বিশেষ করে যারা যারা আমার ভিডিওটা দেখছো, শেয়ার করো, বিশেষ করে শেয়ার করো, কারণ আজকের যুগেও এরকম দাদার মতো একজন মানে ছেলে পাওয়া অনেক বড় ব্যাপার। ধন্যবাদ।